কমপ্লিটলি অ্যান্টি হিন্দু যিনি পিতৃপক্ষে কাঁচি নিয়ে নিয়ে দুর্গাপূজা উদ্বোধনে যান তিনি আর যাই হোক হিন্দু হতে পারেন না পিতৃপক্ষে সনাতনী হিন্দুরা যাদের বাবা মা গত হয়েছেন তারা গয়ায় গিয়ে পিণ্ডদান করেন ওরা আমাদের শুভপক্ষ নয় আপনি ওই কাজ করেন এক বছর নয় একাধিক বছর আমি বারবার বলার পরে চব্বিশ সাল থেকে একটু সাবধানে সাবধানে করেন আমি তো মূর্তির মুখটা খুলেছি আমি তো প্রদীপ জ্বালাইনি আমি তো রিবন কাটিনি তো ঠেলাই না পড়লে পিডাল কাছে উঠে না আপনি রেকর্ড বিজয়া দশমীর ডেটে মহরম হয়েছিল এবারও উল্টোল তার মহরম একদিনে আবার আপনার চরিত্র প্রকাশ পাবে এই বছর পঁচিশে উল্টো রথের দিন আর মহরমের দিন একই দিন দেখবেন আপনি এর চরিত্র মা বন্দিদিগের সিঁদুর খেলা পঞ্জিকা মতে বিজার ঘট বিসর্জন মায়ের বিসর্জন সব রামকৃষ্ণ মঠ মিশন ভারত সেবাশ্রম বনেদি বাড়ি সাত্বিক পুজো যারা করেন পঞ্জিকা মেনে সবাই বিজয়তে ঠাকুর বিসর্জন করে টাইম আছে কখন বিসর্জন হবে কখন হবে কখন ঘট বিসর্জন হবে কখন সিঁদুর খেলা হবে আপনি এই বছরের মধ্যে এক বছর নেতাজি ইন্ডোরে পুলিশকে বলেছিলেন বিজয়া দশমীর দিন মহরম পড়েছে তাই বিজয়া দশমী হবে না পরে একদিন করব। এই আপনি একমাত্র অনেক অবিজেপি শাসিত মুখ্যমন্ত্রী আছেন এই পার্স সার্কাসে হেঁটেছিলেন বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ রাম মন্দির মানি না এই আপনি বিধানসভায় দাঁড়িয়ে আমি হিন্দু স্নান করেছে ত্রিবেণী সঙ্গমে বলেছেন মৃত্যু কুম্ভ আপনি বরাবর হিন্দু ধর্মকে গঙ্গা ধর্ম বলেন আপনি মানলেন কি না মানলেন কি বয়েই গেছে হিন্দু ধর্ম সবচেয়ে প্রাচীন ধর্ম সনাতন ধর্ম হাজার হাজার বছরের পুরনো আপনার মত কে এলো গেল বয়ে গেছে গঙ্গা দিয়ে আবর্জনাও ভাসে আর গঙ্গার জল না হলে পুজোও হয় না পশ্চিমবঙ্গ দিবস মানবেন না বিশেষ পশ্চিমবঙ্গ উনি মানার কে ইতিহাস আগের বছর বিজেপি সরকার এলে করবে আগের বছর বিজেপি সরকার এলে সরকারি ভাবে করবে উনার এই যে কি বাজে ইংরেজি আমাকে একজন পাঠালো গার্বেজ অফ লায়ার এ ইংরেজির মানে কে বলবে আরে আমাকে বলছে হাম্পিং ডাম্পিং লায়ার হাম্পিং মানে যখন বেরিয়ে আমি ডিকশনারি থেকে খুঁজি আমেরিকার ডিকশনারি ফোর্সফুল কোথায় নিয়ে যাবেন এর বলার লোক নেই আপনারা তো আমাকে প্রশ্ন করবেন যত রকম প্রশ্ন করার সুযোগ নেই উনি একাই বলবেন আপনাকে এক দেখাতে হবে এপাং ওপাং ছপাং আমরা সবাই ড্যাং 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 আমরা সবাই কোলা ব্যাং আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন